চলো দুর্গাপুজোর মতো করে গণেশ পুজোতেও প্যান্ডেল হপিংটা করে ফেলি, সাথে তোমাদেরও দেখাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my another blog. এখন গণেশ পুজো বেশ জাঁকজমক করেই হয়। বিভিন্ন জায়গায় দেখলাম মেলা বসেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এছাড়াও হচ্ছে কিছু প্রতিযোগিতামূলক খেলা। আর এত সুন্দর যে লাইটিং গণেশ পুজোয় দেখা যায় তা আমার ধারণা ছিল না।
এখানে এক আলাদা কায়দায় রূপ দেওয়া হয়েছে এই গণেশজিকে। অপূর্ব সুন্দর এই রূপ দেখে আমারও মন চাইলো একটু রিলস বানিয়ে নিই, তাই এটি একটি রিলসেরই শ্যুট ছিল। আচ্ছা, তোমরা জানো কি কেন গণেশ চতুর্থী 10 দিন ধরে পালন করা হয়? চলো আমি বলছি। মহর্ষি বেদব্যাস চেয়েছিলেন যে গণেশজি যাতে তার মহাভারতটা লিখে দেন, সেই কারণেই তিনি গণেশজির কাছে গেলেন। গণেশজি তখন একটি শর্ত দিলেন। শর্ত এই ছিল যে আমি আপনার মহাভারত লিখে দিতেই পারি, কিন্তু আপনাকে তা না থেমে এক টানা বলে যেতে হবে। এই শর্তে বেদব্যাস রাজি হয়ে যান এবং তিনি চোখ বন্ধ করে এক টানা বলতে থাকেন সেই মহাভারতের কাহিনী। এবার গণেশজিও এক টানা 10 দিন ধরে লিখতে থাকেন। ফলে কি হলো, যেদিন বেদব্যাস চোখ খুললেন, দেখলেন 10 দিন পরে গণেশজির শরীর প্রচণ্ড গরম হয়ে গেছে। তখন তিনি 11 দিনের মাথায় সেই গণেশজিকে নিয়ে গিয়ে স্নান করালেন। আর সেই কারণেই এই 10 দিন ধরে গণপতি বাপ্পার পুজো হয়ে থাকে। আর 11 দিনের মাথায় অর্থাৎ অনন্ত চতুর্দশীর দিন গণেশজিকে বিসর্জন দেওয়া হয়। তোমরা নিশ্চয়ই এই ভিডিওর মধ্যেখানে একটা জায়গা হেজি দেখেছো। হ্যাঁ, জায়গাটা হেজি করে দিয়েছি, কারণ না হলে এই ভিডিওটাও হয়তো চলে যাবে রেস্ট্রিকশানে, সেই কারণেই ওই জায়গাটা হেজি করে দিয়েছি। তবে তাদের এই মনোভাবকে আমি স্যালুট জানাই। তারা অভয়ার এই পোস্টারটি দিয়ে তাদের বক্তব্য সেখানে রেখেছিলেন। আমি মনে করি দুর্গাপুজোতেও এটাই হওয়া উচিত। প্রতিটা পূজা মণ্ডপেই এই বিচারের কথা দাবি জানিয়ে একটি করে পোস্টার রাখা উচিত। কি গল্প শুনতে শুনতে গুনেছ কটা ঠাকুর দেখলে? আমরা টোটাল 4টে ঠাকুর দেখে ফেলেছি। চলো এবার 5 নম্বর অর্থাৎ পঞ্চম ঠাকুরটাও দেখে ফেলবো। চলো তার আগে তোমরা মেলাটা ঘুরে নাও।
কিছু কথা না বললেই নয়। প্রতিবাদ চলছে, চলবে, আওয়াজ উঠবে আর কবে? উৎসব আমরা চাই না, কিন্তু দেবী শক্তির আরাধনাটা হোক। প্রয়োজন আছে এই নারী শক্তির আরাধনার। ভাবুন তো, কত ঢাকি এই 5টা দিনের অপেক্ষায় থাকে। তাদের সংসার ভালো করে চলবে, দুটো বেশি রোজগারের আশায়। ভাবুন তো, যারা মেলায় দোকান দিয়ে পেট চালায় তাদের কথা। সরকারি বেসরকারি কোনো কিছুই যখন বন্ধ নয়, তখন এই পুজোটাই বা বন্ধ কেন হবে? পুজো হোক, উৎসব না হোক, প্যান্ডেলে বাজুক আর কবে সেই গান। প্রতিটা পুজো মণ্ডপে থাকুক বিচারের দাবি, ঠাকুর দেখার লাইনে স্বর উঠুক বিচার চাই। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও প্লিজ। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরে নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।